ইটালির স্টুডেন্ট ডি টাইপ ভিসা পাওয়ার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ দুটি বিষয় হল বিশ্ববিদ্যালয় বা প্রতিষ্ঠানের অফার লেটার এবং যথাযথ আর্থিক প্রমাণপত্র। আবেদনকারীর আর্থিক সামর্থ্য প্রমাণ করা হয় যাতে তার পড়াশোনা ও থাকা খাওয়ার খরচ নির্বিঘ্নে চালানো যায়। অফিসিয়াল চেকলিস্ট অনুযায়ী সব কাগজপত্র প্রস্তুত রাখা নিরাপদ ও নির্ভরযোগ্য পদ্ধতি। এতে আবেদন প্রক্রিয়া সহজ হয় এবং ভুল বা ঘাটতির ঝুঁকি কমে যায়। সঠিকভাবে নির্দেশনা মেনে চললে ভিসা পাওয়ার সম্ভাবনা অনেক বেড়ে যায়। দুই হাজার পঁচিশ সালের মার্চ মাস থেকে বাংলাদেশে হাগ অ্যাপোস্টিল প্রক্রিয়া চালু হয়েছে। এর ফলে সরকারি এবং শিক্ষাগত কাগজপত্রে অ্যাপোস্টিল বা লিগ্যালাইজেশন বাধ্যতামূলক হয়েছে। এই প্রক্রিয়ার মাধ্যমে আন্তর্জাতিকভাবে কাগজের গ্রহণযোগ্যতা নিশ্চিত করা হয়। তবে কোন ধরনের কাগজের জন্য কিভাবে অ্যাপোস্টিল বা লিগ্যালাইজেশন করতে হবে তা নির্ভর করে কাগজের ধরন অনুযায়ী। যেমন শিক্ষাগত সনদ, জন্ম সনদ কিংবা সরকারি অনুমোদনপত্রের ক্ষেত্রে আলাদা নিয়ম থাকতে পারে। সংশ্লিষ্ট কর্তৃপক্ষের নির্ধারিত নির্দেশনা অনুযায়ী কাগজপত্র প্রস্তুত ও জমা দিতে হবে। এই পরিবর্তনের ফলে বিদেশে পড়াশোনা, চাকরি বা অন্যান্য কাজে বাংলাদেশের নাগরিকদের জন্য কাগজপত্রের বৈধতা নিশ্চিত করা সহজ হবে। ইটালির পাবলিক বিশ্ববিদ্যালয়গুলোতে পড়াশোনার খরচ তুলনামূলকভাবে কম। সাধারণত বার্ষিক টিউশন ফি পাঁচশো ইউরো থেকে চার হাজার ইউরোর মধ্যে সীমাবদ্ধ থাকে। এই কারণে অনেক আন্তর্জাতিক শিক্ষার্থী ইটালিকে উচ্চশিক্ষার জন্য বেছে নেন। তবে প্রাইভেট বিশ্ববিদ্যালয় কিংবা বিশেষায়িত কোর্সের ক্ষেত্রে টিউশন ফি অনেক বেশি হতে পারে। এসব ক্ষেত্রে খরচের পরিমাণ উল্লেখযোগ্যভাবে বেড়ে যায়। তাই বিশ্ববিদ্যালয় ও কোর্স বাছাই করার সময় ফি সম্পর্কে ভালোভাবে জেনে নেওয়া গুরুত্বপূর্ণ। উচ্চশিক্ষার জন্য বিভিন্ন জাতীয় ও বিশ্ববিদ্যালয় স্তরের স্কলারশিপ এবং ফান্ডিং সুযোগ পাওয়া যায়। উদাহরণস্বরূপ, Invest Your Talent in Italy scholarship full fund বা টিউশন ফি এবং স্টাইপেন্ড কভার করে থাকে। এসব স্কলারশিপের জন্য প্রতিযোগিতা অত্যন্ত তীব্র, তাই আবেদনকারীদের প্রস্তুতি ভালোভাবে নিতে হয়। ডেডলাইন ও প্রয়োজনীয় কাগজপত্র সম্পর্কে সচেতন থাকা জরুরি। সময়মতো আবেদন না করলে সুযোগ হাতছাড়া হতে পারে। স্কলারশিপের শর্তাবলী এবং আবেদন প্রক্রিয়া ভালোভাবে বুঝে নেওয়া উচিত। সঠিক তথ্য ও পরিকল্পনা থাকলে এসব সুযোগ পাওয়া সম্ভব। ইটালিতে পৌঁছানোর পর সকল বিদেশি নাগরিককে আট দিনের মধ্যে পারমেসো দি সজোর্নো বা রেসিডেন্স পারমিটের জন্য আবেদন করতে হয়। এই আবেদনটি সাধারণত স্থানীয় পোস্ট অফিসে নির্ধারিত ফর্ম পূরণ করে জমা দিতে হয়। আবেদন জমা দেওয়ার পর পোস্ট অফিস থেকে একটি রসিদ এবং কোয়েশ্চুরা অফিসে সাক্ষাৎ বা অ্যাপয়েন্টমেন্টের তারিখ পাওয়া যায়। কোয়েশ্চুরা হচ্ছে স্থানীয় পুলিশ সদর দপ্তর, যেখানে আবেদনকারীকে নির্ধারিত দিনে উপস্থিত হতে হয়। সেখানে আঙুলের ছাপ ও অন্যান্য প্রয়োজনীয় তথ্য নেওয়া হয়। এই প্রক্রিয়াটি সম্পন্ন হলে রেসিডেন্স পারমিট ইস্যু করা হয়। উচ্চশিক্ষা গ্রহণের জন্য প্রথমেই আপনাকে সিদ্ধান্ত নিতে হবে কোন প্রোগ্রামে ভর্তি হতে চান।
এটি হতে পারে ব্যাচেলর, মাস্টার্স, একক চক্র, পিএইচডি বা পোস্টগ্র্যাজুয়েট পর্যায়ের যে কোনো কোর্স। সঠিক সিদ্ধান্ত নিতে বিশ্ববিদ্যালয়ের অফিসিয়াল ওয়েবসাইটে প্রবেশ করুন এবং সেখানে প্রোগ্রামের ভাষা ও ভর্তি সংক্রান্ত শর্তাবলী ভালোভাবে পর্যালোচনা করুন। বিভিন্ন প্রোগ্রামের জন্য আলাদা যোগ্যতা ও আবেদন প্রক্রিয়া থাকতে পারে, তাই আপনার শিক্ষাগত যোগ্যতা ও আগ্রহের সাথে সামঞ্জস্য রেখে প্রোগ্রাম নির্বাচন করা গুরুত্বপূর্ণ। ভর্তি শর্তাবলী সম্পর্কে পরিষ্কার ধারণা থাকলে পরবর্তী ধাপগুলো সহজ হবে। ভর্তি প্রক্রিয়া শুরু করার আগে কিছু গুরুত্বপূর্ণ নথি প্রস্তুত রাখা জরুরি। অনলাইনে আবেদন করতে হলে আপনার ট্রান্সক্রিপ্ট, ডিগ্রি সনদ এবং ভাষা দক্ষতার সার্টিফিকেট হাতে রাখা উচিত। অনেক সময় বিশ্ববিদ্যালয়গুলো কন্ডিশনাল বা প্রি এনরোলমেন্ট নির্দেশনা দেয়, যা অবশ্যই মেনে চলতে হবে। এসব নির্দেশনা সাধারণত আবেদনপত্র জমা দেওয়ার পদ্ধতি, ডকুমেন্ট আপলোড এবং নির্দিষ্ট সময়সীমা সম্পর্কে বিস্তারিত জানায়। নির্ধারিত নিয়মাবলী অনুসরণ করলে ভর্তি প্রক্রিয়া সহজ ও ঝামেলামুক্ত হয়। তাই আবেদন করার আগে সব কাগজপত্র ও নির্দেশনা ভালোভাবে যাচাই করে নেওয়া উচিত। বিশ্ববিদ্যালয় থেকে অফার লেটার পাওয়া গেলে সেটি ভিসা আবেদন প্রক্রিয়ার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ ডকুমেন্ট হিসেবে বিবেচিত হয়। এই চিঠিতে সাধারণত কোর্সের নাম, কতদিনের জন্য কোর্সটি চলবে, টিউশন ফি কত এবং কোর্সটি কখন শুরু হবে, এসব গুরুত্বপূর্ণ তথ্য উল্লেখ থাকে। ভিসা অফিসাররা এই তথ্য দেখে নিশ্চিত হন যে আবেদনকারী সত্যিই কোনো শিক্ষা প্রতিষ্ঠানে ভর্তি হয়েছে। অফার লেটার ছাড়া ভিসা আবেদন গ্রহণযোগ্য হয় না, তাই এই চিঠিটি সংগ্রহ এবং সংরক্ষণ করা অত্যন্ত জরুরি। ভিসার আবেদন প্রক্রিয়ার জন্য কিছু গুরুত্বপূর্ণ নথিপত্র প্রস্তুত রাখা আবশ্যক। প্রথমেই আপনার বৈধ পাসপোর্ট এবং পূর্ণাঙ্গ অফার লেটার সংগ্রহ করুন। নির্ধারিত ভিসা অ্যাপ্লিকেশন ফর্ম সঠিকভাবে পূরণ করতে হবে এবং সাম্প্রতিক ছবি সংযুক্ত করতে হবে। আর্থিক সামর্থ্যের প্রমাণ, যেমন ব্যাংক স্টেটমেন্ট এবং বাসস্থানের প্রমাণপত্রও জমা দিতে হবে। Health insurance document, academic certificate এবং ভাষা দক্ষতার প্রমাণপত্র প্রয়োজন হতে পারে। আবেদনপত্রের সাথে একটি কভার লেটার সংযুক্ত করুন এবং পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেটও প্রস্তুত রাখুন। এই চেকলিস্ট অনুসরণ করলে আবেদন প্রক্রিয়া সহজ ও সুশৃঙ্খল হবে। একাডেমিক ডকুমেন্টের বৈধতা নিশ্চিত করতে প্রথমে নোটারাইজেশন করা প্রয়োজন। এরপর সংশ্লিষ্ট কর্তৃপক্ষের স্বাক্ষর যাচাই করা হয়, যাতে ডকুমেন্টের সত্যতা প্রমাণিত হয়। এই ধাপগুলো সম্পন্ন হলে ডকুমেন্টটি পররাষ্ট্র মন্ত্রণালয় বা অ্যাপোস্টিল ব্যুরোতে যাচাইয়ের জন্য জমা দিতে হয়। এই প্রক্রিয়ার মাধ্যমে ডকুমেন্ট আন্তর্জাতিকভাবে স্বীকৃত ও গ্রহণযোগ্য হয়। কখনো কখনো ডকুমেন্ট অনুবাদ করার প্রয়োজন হতে পারে, যাতে বিদেশি কর্তৃপক্ষ সহজে তা বুঝতে পারে। প্রতিটি ধাপ যথাযথভাবে অনুসরণ করলে ডকুমেন্টের গ্রহণযোগ্যতা ও বিশ্বাসযোগ্যতা বাড়ে।